এত মজার ভর্তা যদি প্লেটে থাকে তাহলে তো গরম ভাতের সাথে আর কোনো কথাই নেই, খেতে কিন্তু ভালো মজা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কালিজিরার ভর্তা তো কম বেশি সবাই বানিয়ে খেয়েছি, কিন্তু আজকে আমি বানাবো ভিন্ন রকমের ভর্তা। এভাবে কালিজিরা ভর্তা বানালে কিন্তু চেটে পুটে খেতে মন চাবে বন্ধুরা। আমি এখানে নিয়েছি পটলের খাল। আমরা যে পটলটা ব্যবহার করি খাই, ওই পটলের খালটা কিন্তু, এই পটলের খাল দিয়ে কিন্তু ভর্তা বানালে অনেক টেস্ট হয় বা লোভনীয় হয়। নিয়েছি শুকনা মরিচ, নিয়েছি রসুন, আরও নিয়েছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে, টেস্ট আরও বেড়ে যায়। আমি এখন আস্তে আস্তে করে ভেজে নিব। ভাজার আগে কিন্তু এখানে অল্প একটু তেল ব্যবহার করছি। তেল দিয়ে আমি কালিজিরাটা সুন্দর করে ভেজে নেব। আস্তে আস্তে কালিজিরাটা ভেজে নিতে হবে যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু তিতা লাগে। কালিজিরা কিন্তু অনেক রোগের ওষুধ, ঠান্ডার ভালো কাজ করে, 7 রকমের রোগের কাজ করে। কালিজিরা ভর্তা কিন্তু সবারই কম বেশি পছন্দ, আর এইভাবে বানালে তো আরও বেশি মজা বা লোভনীয় হয়। কালিজিরাটা আমার ভাজা শেষ, এখন এখানে দিয়ে দিব রসুন। রসুনটা একটু ভেজে নিয়ে তারপর দিব শুকনা মরিচ। সুন্দর করে দুটা উপকরণ ভালো করে ভেজে নিতে হবে। যত বেশি ভালো ভাজা হবে খেতে বা বানাতেও কিন্তু ততটাই ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রায় ভাজাটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম শুকনা মরিচ, কারণ মরিচটা আমার আগে থেকে অল্প একটু ভাজা ছিল, এর জন্য আমি আর একটু ভেজে নিচ্ছি। এটা ভালো করে ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব পটলের চুচা বা খাল। এই পটলের খালটা দিয়ে আমি সিদ্ধ করে নেব। এই পটলের খাল দিয়ে আপনারা চাইলে একবার বানিয়ে দেখেন, যেমন লোভনীয় খাইতে অনেক টেস্ট বেড়ে যায়। আমি খালটা একটু মোটা মোটা সাইজ করে কেটে নিয়েছি, যেহেতু আমি এটা ভর্তা বানাবো তার জন্যে। এখানে আরও ধনিয়া পাতা দিয়ে নিয়েছি। ধনিয়া পাতাটা আর পটলের খাল আমি একত্রে সিদ্ধ করে নিব। আমি এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি ইউজ করি নাই, বাটিতে যে পানিটা ছিল ওই পানিটাই আমি কিন্তু দিয়ে নিয়েছি। এটা আস্তে আস্তে কিন্তু এটা ভেজে নিতে হবে। এটা কিন্তু সিদ্ধ হইলে কিন্তু অনেকটাই সফট বা নরম হয়ে যায়। শুকনা শুকনা করে ভেজে নিতে হবে। ধনিয়া পাতার মধ্যে যে পানিটা আছে ওই পানিটা দিয়েই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। পটলের খাল কিন্তু কড়াগুলো দিতে হবে, বাতি সাইজ দেওয়া যাবে না। বাতি সাইজটা দিলে একটু শক্ত হয়ে যাবে। এই যে আমার কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এটা শিলপাটায় বেটে নেব। আর শিলপাটার ভর্তা বানালে তো খেতে অনেকটাই টেস্ট, অনেক লোভনীয়, আমরা কিন্তু আসলে জানি।
দেখতেই পারছো এখন কিন্তু আমি এটা ভালো করে বেটে নেব। তোমরা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করতে পারো, কিন্তু আমার কাছে মনে হয় এটা পাটায় বেটে বানালে আরও বেশি স্বাদ বাড়িয়ে দেয়। আমি এখানে দিয়ে নিলাম পরিমাণ মতো লবণ। লবণটা স্বাদ অনুযায়ী তোমরা দিবে। আমার এটা ভালো করে বেটে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব কালিজিরা। আমি সব উপকরণ কিন্তু কম কম করে দিয়ে আস্তে আস্তে বেটে নেব। আর বাটাটা যত মিহিন হবে ভর্তাটা তত খেতে লোভনীয় হবে। বন্ধুরা, আমার এই কালিজিরা ভর্তা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। দেখতেই পারছো আমি কিন্তু এটা ভালো করে ভেজে নিয়েছি, এই কারণে বাটতে আমার বেশি সমস্যা হচ্ছে না। কালিজিরাটা যত ভালো করে ভাজা হবে এটা কিন্তু বাটতে ততটাই ভালো হবে। এখন আমি এখানে দিয়ে নিলাম যে পাতা আর হচ্ছে পটলের খাল আমি সিদ্ধ করে নিয়েছিলাম সেগুলো, এগুলো দিয়েও কিন্তু এখন বেটে নেব। চাইলে তোমরা একবার ট্রাই করে দেখো এটার কতটা লোভনীয় হয়। এটা কিন্তু অনেক লোভনীয় হয়। এটা অনেক গরম, এই জন্য দেখো কত ভাপ বের হচ্ছে। আমি এখন এটা বেটে নেব। এটা বাটার পর একটু ভালো করে বাটতে হবে, যেহেতু এখানে ধনিয়া পাতা আর পটলের খালটা একটু শক্ত, এজন্য একটু দুইবার বাটতে হবে। দুইবার বাটলে অলরেডি হয়ে যাবে, আর ব্লেন্ড করলে কিন্তু একবারেই হয়ে যাবে। তা আমার কাছে মনে হয় পাটার মধ্যে বাটলেই ভালো হয়। আমি আস্তে আস্তে করে কিন্তু সবগুলো বেটে নিয়েছি। এখন দেখতেই পারছো আমার কিন্তু প্রায় বাটাটা শেষ, দেখতেই পারছো। এই যে দেখো আমার ভর্তাটা কিন্তু শেষ। দেখতে যেমন লোভনীয় হয়েছে ঠিক খেতে কিন্তু তেমন লোভনীয় হয়েছে। চাইলেও তোমরা ওইভাবে ট্রাই করে দেখতে পারো। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই।